জয় শ্রীকৃষ্ণ বন্ধুগণ, আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালোই আছেন। আমাদের সনাতন ধর্মে বলা হয়েছে যে আমাদের আশেপাশে থাকা বা এই পৃথিবীতে প্রতিটি জিনিসের মধ্যেই আছে শক্তি, প্রতিটি জিনিস, এবং সেই শক্তিগুলিকে মানুষ যদি জাগ্রত করতে পারে, সেই শক্তিগুলিকে জাগ্রত করে মানুষ যদি সেই শক্তিগুলিকে ব্যবহার করতে পারে, সেই শক্তিগুলির সাহায্যে যদি বিধিবিধান অনুযায়ী কিছু নিয়মের কথা বলা হয়েছে সেই নিয়মগুলি যদি করতে পারে, তাহলে একজন মানুষ রাতারাতি তার জীবনে সকল কিছু প্রাপ্ত করতে পারে। যেমন বলা স্বরূপ যদি আমরা গাছের কথা বলে থাকি, প্রতিটি গাছে আছে দিব্য শক্তি, এবং কিছু কিছু গাছ তো এমন আছে, কিছু কিছু গাছ এমন আছে যে গাছগুলিতে স্বয়ং ভগবানের বাস বলা হয়, অর্থাৎ সেই গাছকে ভগবানের রূপ বলে বলা হয়। তো এই গাছগুলিকে আমরা পুজো করে থাকি। উদাহরণস্বরূপে যদি বলা যায় তো সর্বপ্রথম হচ্ছে বটগাছ। বলা হয় যে বটগাছ এমন একটি গাছ, বটগাছকে যদি পুজো করা যায়, বিশেষ করে যদি প্রতিদিন যদি বটগাছকে যদি প্রতিদিন জল নিবেদন করা যায়, প্রতিদিন স্নান করার পর আপনি বটগাছে এক ঘটি জল নিবেদন করুন, দেখবেন আপনার জীবনে শত্রু শেষ হবে। আপনার জীবনে যদি কোনো ধরনের বাধা বিপত্তি আছে বা কোনো ধরনের যদি ছায়া আছে, কোনো অশুভ শক্তি আছে, যে অশুভ শক্তিগুলি আপনাকে অগ্রসর হতে দিচ্ছে না, আপনাকে জীবনে উন্নতি করতে দিচ্ছে না, সেই জায়গায় আপনি একটি নিয়ম বানিয়ে ফেলুন যে প্রতিদিন এক ঘটি জল, সামান্য এক ঘটি জল আপনি বটগাছের গোড়ায় বটগাছকে নিবেদন করুন। কেন কি বটগাছে বলা হয় যে বটগাছ এমন একটি গাছ, বটগাছে সকল দেবী দেবতার স্থান। তাই বিভিন্ন শাস্ত্রে বা আমাদের বিভিন্ন ধর্মীয় কাজে আমরা বটগাছকে ব্যবহার করে থাকি, বিভিন্ন অনুষ্ঠান ধর্মীয় কাজে। এরপর যদি বলা হয় যেমন বেল গাছ, বলা হয় বেল গাছ, বেল গাছে কে থাকে? বেল গাছে থাকে স্বয়ং মহাদেব। তো বেল গাছকে যদি প্রতিদিন পুজো করা হয় তাহলে মহাদেবকে সন্তুষ্ট করা যায়। বট গাছে যদি প্রতি শনিবার যদি কোনো মানুষ প্রতি শনিবারে যদি বট গাছের নিচে গিয়ে সন্ধে সময় সূর্য অস্ত হলো, বটগাছে প্রতি শনিবারে গিয়ে আপনি একটি তিলের তেলের প্রদীপ একটি জ্বালিয়ে আসুন প্রতি শনিবার। যদি আপনার উপর শনি ভর করেছে, শনির খারাপ দৃষ্টি, শনির অশুভ দৃষ্টি যদি থাকে, তো বলাই হয় না যে শনির যদি খারাপ দৃষ্টি কোনো মানুষের উপর থাকে, শনির যদি অশুভ ছায়া যদি কোনো মানুষের উপর থাকে, সে মানুষ জীবনে প্রচুর তাকে কষ্ট করতে হয়, প্রচুর তাকে বিভিন্ন বাদ বিবাদের মধ্যে সে ঘিরে থাকে, তার উপরেও বাধা বিপত্তি, কোনো কাজ তার সম্পূর্ণ হবে না। তো তেমন যদি হয়ে থাকে তো প্রতি শনিবারে বট গাছের নিচে গিয়ে আপনি একটি তিলের তেলের প্রদীপ আপনি জ্বালিয়ে আসুন এবং বট গাছকে সম্মান সহকারে প্রার্থনা করুন যেন আপনার জীবন থেকে বাধা বিপত্তি দূর করে। 60টি শনিবার করে দেখুন, মাত্র 60টি শনিবার করে দেখুন, দেখবেন জীবনে কিভাবে পরিবর্তন চলে আসছে। তো তাই আমাদের সনাতন ধর্মে, আমাদের হিন্দু ধর্মে অনেক এমন ছোট ছোট নিয়ম আছে যে নিয়মগুলি মানুষ করলে মানুষের অনেক ভালো হয় এবং অনেক শুভ ফল পায়। তবে সেই নিয়মগুলি করার পূর্বে বা সেই বিধিবিধানগুলি করার পূর্বে সেই বিধিবিধানের উপর আপনার সম্পূর্ণ আস্থা এবং ভক্তি থাকা উচিত। এবং তার উপরেও আপনি যখনই বিধিবিধান করবেন, বিধিবিধান অনেক সহজ সরল, কিন্তু যখনই আপনি করবেন সেই বিধিবিধান, সেইগুলিকে নিয়ম মেনে করতে হয়। প্রতিটি বিধিবিধানের এক একটি নির্দিষ্ট সময় থাকে। নির্দিষ্ট সময় বলতে গেলে এক একটি সময়ের এক একটি গুণ আছে, এক একটি শক্তি থাকে, সেই সময়টুকুতেই সেই শক্তিটি থাকে। আপনি অন্য সময়েও করতে পারেন, কিন্তু সে পার্টিকুলার সেই নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো এই যে কাজটি, যে প্রতিকারটির কথা বলবো, এই প্রতিকারটি করতে হবে মঙ্গলবারে। মঙ্গলবারে এই প্রতিকারটি করার তাৎপর্য এই যে, যদি মানুষের ভাগ্যে, আপনার ভাগ্যচক্রে যদি মঙ্গলের অবস্থান, মঙ্গল গ্রহের অবস্থান যদি ভালো থাকে, মঙ্গল গ্রহের অবস্থান ভালো থাকলে মানে কি আপনার মঙ্গল ভালো হয়। বলাই হয় যে মঙ্গল যদি ভালো থাকে, that means কি, মঙ্গল ভালো মানে আপনার মঙ্গলই হবে, আপনার ভালো হবে। আপনি যেখানে যাবেন, যা করবেন, যে জায়গায় যাবেন সেখানেই আপনার ভালো হবে, যা কাজ করবেন সেখানেই ভালো হবে, যে কর্ম সম্পাদনাই আপনি করছেন না কেন সেখানেই আপনার উন্নতি হবে। অর্থাৎ মঙ্গল ভালো, আপনার বাড়িটি ভালো হবে, বাড়িতে থাকা মানুষগুলির ভালো হবে, আপনার সন্তানদের ভালো হবে, আপনার কর্মক্ষেত্রে ভালো হবে, আপনার ব্যবসা ভালো হবে, লোকের সঙ্গে আপনার একটি ভালো সম্পর্ক থাকবে। অর্থাৎ মঙ্গল যদি ভালো হয়, আপনি খুব কম সময়ের ভিতর আপনি উন্নতি করবেন, আপনার জীবনে বাড়ি হবে, গাড়ি হবে, আপনার অধিক উপার্জন হবে, উপার্জনের স্রোত, টাকা আর্নিং করার যে স্রোত, সে রাস্তাগুলি খুব সহজেই আসবে এবং প্রতিটি রাস্তার মধ্যে আপনি বৃহৎ আকারের উপার্জন আপনি পাবেন যদি মঙ্গল ভালো হয়। এবং মঙ্গলবারে এই কাজটি করার অর্থ এই যে মঙ্গলে দেবকে, অর্থাৎ আমরা হনুমানজিকে মঙ্গলের দেবতা বলে থাকি, হনুমানজিকে পুজো করা হয় মঙ্গলবারে। মঙ্গল এবং হনুমান, যদি হনুমানজি যদি সন্তুষ্ট থাকে এবং মঙ্গল যদি আপনার উপর শুভ প্রভাব দিয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনাকে পেছন ঘুরে কোনো দিনও দেখতে হবে না। তো আপনাকে এই গাছে, কোন সে গাছ, তো আজকে বলবো আমি করবি গাছের কথা। করবি ফুল গাছ, কাঠ করবি, অনেকে কাঠ করবি বলে, করবি ফুল গাছ। তো এই করবি ফুল গাছ এমন একটি গাছ, আমরা অনেকেই জানি না, আমাদের জ্ঞান নেই কিছু গাছের বিষয় বা কিছু এই রীতি বিধি বিধানের বিষয়ে আমাদের জানা না থাকার জন্য আমরা সেই কাজগুলিকে করতে পারি না। তো কাঠ করবি গাছ এমন একটি গাছ, কাঠকরবি গাছ আমরা বিভিন্ন পার্কে দেখে থাকি, বিভিন্ন বাড়িতে দেখে থাকি, জঙ্গলে দেখে থাকি। কিন্তু এই যে কাঠ করবি গাছ আছে, সেই কাঠ করবি গাছের মধ্যে আছে অদ্ভুত শক্তি। বলা হয় কাঠ করবি গাছে নারায়ণের বাস, মা লক্ষ্মীর বাস, মহাদেবের বাস কাঠকরবি গাছে। তো কাঠকরবি গাছে যদি জল নিবেদন করা হয়, তো কাঠকরবি গাছের ফুল যে আছে সেই ফুল অনেক রঙের হয়ে থাকে, সাদা রঙের হয়ে থাকে, লাল রঙের হয়ে থাকে, কমলা রঙের হয়ে থাকে। তো প্রতিটি রঙের ফুলেরই এক একটি বিশেষ গুণ আছে। প্রথমত বলবো, কাঠকরবি গাছ যদি আপনার বাড়িতে নেই, তাহলে একটি কাঠকরবি গাছের ফুল গাছ একটি আপনি নিয়ে আসুন। আপনি খুব সহজেই কাঠকরবি ফুল গাছ পাওয়া যায়। তো এই ফুল গাছ আপনি এনে আপনি আপনার বাড়ির দক্ষিণ দিকে, আপনার বাড়ির বাউন্ডারির দক্ষিণ দিকে সেই গাছটিকে আপনি রোপণ করুন। যে কোনো রঙেরই গাছ, ফুলের গাছ হোক না কেন, সাদা রঙেরও হতে পারে, লাল রঙেরও হতে পারে, কমলা রঙেরও হতে পারে, যে কোনো রঙের ফুলের কাঠকরবি ফুলের একটি গাছ আপনি এনে বাড়ির দক্ষিণ দিকে আপনি একটি ফুলের টাবে সেটিকে রোপণ করুন। প্রতি মঙ্গলবারে সেই গাছকে আপনি জল নিবেদন করুন, প্রতি মঙ্গলবার। এর উপরেও সাদা রঙের কাঠকরবি ফুল যে আছে, সেই কাঠকরবি ফুল মা লক্ষ্মীর অতি প্রিয়। যদি সম্ভব হয়ে থাকে প্রতিদিন একটি করে হলেও কাঠকরবি, সাদা রঙের কাঠকরবি ফুল মা লক্ষ্মীকে নিবেদন করুন, প্রতিদিন নিবেদন করুন। এবং যদি প্রতিদিন সম্ভব না হয়, শুক্রবারে, প্রতি শুক্রবারে সাদা রঙের কাঠকরবি ফুল একটি মা লক্ষ্মীকে নিবেদন করুন। বাড়ির থেকে ধন সম্পত্তি কোনোদিনও শেষ হবে না। যদিও আপনার কাছে ধন সম্পত্তি নেই, আপনার কাছে টাকা পয়সা নেই, আপনার জীবনে দরিদ্রতা আসছে, তাহলে আপনি সেই সমস্যাগুলি শেষ হয়ে যাবে, দরিদ্রতা শেষ হবে, উপার্জনের নতুন নতুন স্রোত, নতুন নতুন রাস্তা, নতুন নতুন সুযোগ আপনি আপনার জীবনে চলে আসবে। লাল রঙের যে কাঠকরবি আছে, লাল রঙের কাঠকরবি ফুল যে আছে, সেই ফুল হচ্ছে মহাদেবের প্রিয়। মহাদেবকে অর্পণ করুন, নিবেদন করুন। এবং কমলা রঙের যে কাঠকরবি ফুল আছে, বলা হয় সেখানে থাকে স্বয়ং নারায়ণ। তো এই যে ফুলগুলি আছে, এই ফুলগুলির বিশেষ গুণ আছে। কেন কি আমরা জানি যেমন লাল জবা মা কালীর প্রিয়, মা কালীকে যদি সন্তুষ্ট করতে হয়, মা কালীকে যদি খুশি রাখতে হয়, তো কি বলা হয়? লাল জবা ফুল নিবেদন করতে হয়। তো তেমনই প্রতিটি ফুলেরই এক একটি বিশেষ গুণ থাকে। তো এই যে কাঠকরবি ফুল গাছ একটি নিয়ে আসবেন বাড়িতে, নিয়ে এসে আপনি আপনার বাড়ির দক্ষিণ দিকে একটি ফুলের টাবে সেটিকে রোপণ করুন। প্রতি মঙ্গলবার স্নান করার পর সেই কাঠকরবি ফুল গাছে আপনি জল নিবেদন করুন, জল নিবেদন করুন এবং একটি ধূপকাঠি প্রদীপ অবশ্যই জ্বালাবেন। 21টি মঙ্গলবার, শুধুমাত্র 21টি মঙ্গলবার। আজ অবধি জীবনে যা কিছু আপনি হারিয়েছেন, 21টি মঙ্গলবার করুন, জীবনে যা হারিয়েছেন তার কয়েক শত গুণ বেশি আপনার জীবনে আপনি পাবেন। আপনি জীবনে ব্যর্থতা হয়েছেন, সেই ব্যর্থতা আপনার জীবন থেকে, যত ব্যর্থতার ফলে যা কিছু গেছে আপনার জীবন থেকে, আপনার মধ্যে গুণ আছে, কোয়ালিটি আছে, কিন্তু কিছু করতে পারেননি, এই কাজটি করুন। 21টি মঙ্গলবার কাঠকরবি ফুল গাছে জল নিবেদন করুন, দেখবেন আপনার মঙ্গল স্ট্রং হবে, মঙ্গল স্ট্রং হবে, মঙ্গল শক্তিশালী হবে, জীবনের প্রতিটি অধ্যায়ে আপনি জয়ী হবেন। তো এই নিয়মগুলি আমাদের সনাতন ধর্মে বলা হয়েছে। এই নিয়মগুলি যারা করে থাকে তারা জীবনে প্রচুর পরিমাণে উন্নতি প্রাপ্ত করে থাকে। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক অবশ্যই করুন, শেয়ার করুন। যারা আজকে চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন।